আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার মুদি দোকান। এই মুদি দোকানে আসলে নতুন দোকান, একবারেই নতুন, এই প্রথম ভিডিও বানাচ্ছি। দোকান এখনো একদম খালি। আস্তে আস্তে আসলে মালগুলো উঠাচ্ছি আমি, একবারেই আস্তে আস্তে স্লো আইটেম করে, একবারে একসাথে না উঠাইয়া আস্তে আস্তে উঠাতে এই জিনিসটা অনেক ভালো যারা নতুন দোকান ব্যবসা করবেন, বিশেষ করে এই এই জিনিসটা ফলো করলে ভালো। সেটা হলো এই অনেক সিস্টেমে করা যায়। আর আমি আসলে আস্তে আস্তে এই ব্যবসাটা শুরু করছি, আমার পুঁজি কম, তাছাড়া একসাথে মাল ওঠানোর পরে একটা হিমশিম খেয়ে যাই অনেক সময়, যার কারণে সমস্যা হয়। এই জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে অর্ডার দিচ্ছি মাল। এই মাল আছে, আমি মাল সাজাইতেছি। কেমন লাগতেছে জানাবেন। যদি আপনাদের কোনো কিছু বুদ্ধি পরামর্শ দেওয়ার হয় কমেন্ট বক্সে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর দোয়া করবেন আল্লাহ কারিম ডিপার্টমেন্টাল স্টোরের জন্য, যাতে আমি সফল হতে পারি ব্যবসাটা। আসলে কাস্টমার কম, নতুন দোকান তো, নতুন দোকানে একটু কাস্টমার অনেক কম, এই কাস্টমার কম আসতেছে। আর সব আইটেম আমার কাছে এখনও নাই, অনেক আইটেম, কত আইটেম, কত কোম্পানি আছে। আসলে আসলে যারা ব্যবসা করবেন আপনারা অনেক কিছুই চিন্তা ফিকির, বা আমি যেহেতু শুরু থেকেই আসছি, অনেকগুলো অভিজ্ঞতা আমার হয়েছে, আমি আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ এক এক করে, কিভাবে শুরু করেছি, কিভাবে ব্যবসার এই ডেকোরেশন করেছি, এই কিভাবে মাল আনছি, কিভাবে সাজাইছি, এক একটা করে ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলবো। ভিডিওটা দেখবেন, আর যদি কোনো ভালো পরামর্শ থাকে আমাকে অবশ্যই দিবেন। দোয়া করবেন আমার জন্য, আমার আল্লাহ তাআলা যেন আমার ব্যবসাকে সফল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।